হ্যাঁ বললা ময়মনসিং, ও কি জানি জানি না ওইদিকে। বৌদি ভীষণ, ও আচ্ছা, ওইখানে মানে দুবাইয়ের আবহাওয়া ভীষণ গরম, এখানে তো বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা খুবই ভালো। আমাদের এখানেও ভীষণ গরম ছিল। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? আর ঘন্টাটা অল করে রেখো, যাতে আমার ভিডিওগুলো সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। কি খোঁজো?
সব কিছু গুছিয়ে নেব।
ওই যে ওইখানে আসে না একটা ভাস্কর ছিল, যে লুঙ্গি পরো। বলো কে কে এসেছো, কমেন্ট করো। পাইছো কি? তুমি কি যাচ্ছিলে ওদের বাড়ি? প্রদীপ গেছে? প্রদীপ গেল? হ্যাঁ
কতটা নিয়েছে কতটা নিয়েছে
হ্যাঁ না না, আর তুমি তাহলে যাবা না, তার জন্য আমি আবার নিয়ে আসলাম।
মানে কিচেন না কিচেন
হুম, খিচুড়ি সাদা ই আর রাইস রাইস একটু ভালো হয়নি, মনে হচ্ছে মশলাপাতি দেয়নি, এর মধ্যে ঘিও দেয়নি আর চিনি দেয়নি। দাদা কি করে? আমাদের হচ্ছে কি বলে বাংলাদেশে ওটা কি বলে, মোটর ভ্যান আছে, ইঞ্জিন ভ্যান যাকে বলে, ইঞ্জিন ভ্যান চালায় গো, বিলদাসের দোকানে কাজ করে। হ্যাঁ না হবে না এক প্লেট, ওই ফ্যানটা চালাও। তোমার ভাই তো হইল এবার।
ভালো লাগছে না? এই দুই আঙুলের মানেটা কি গো? আমি তো বুঝতে পারছি না। এর আগে একবার একজনও দেখালো। পায়েস মায়েস দিয়ে দিয়েছে মধ্যে? পায়েস দিইনি, খিচুড়ি। ও ইউটিউব কি এটা? ইউটিউবের লোগো দেখাচ্ছ, এটা কি মানে সাবস্ক্রাইবার করেছো নাকি?